আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম।
ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, দীর্ঘ অনেকদিন পর ভিডিও নিয়ে আসলাম। কি কি কালেকশন দেখাবেন আজকে?
ভাই আমরা তো থ্রি পিসের ভিডিও করে ভিডিও দেখাই, এখন পূজার কালেকশন তো শাড়ি কাপড় চাইতেছে, এই জন্য আমরা শাড়ি কাপড়ের ভিডিও দেখাবো।
হুম, আচ্ছা, ওয়াও কত সুন্দর, দেখান দেখি।
এই যে শাড়ি কাপড়, এটা জর্জেটের মধ্যে, জর্জেটের মধ্যে
এটা জর্জেটের মধ্যে, দেখেন কত সুন্দর,
এই যে বসানো আছে, চুরি বসানো আছে,
দেখেন কত সুন্দর। কারণ পাইটটা দেখি, দেখেন কত সুন্দর। ভাই এটার মধ্যে কালার আছে না?
আছে কালার আছে, এটার মধ্যে সাইডটা আবার ডিজাইন আছে, অনেক ডিজাইন আছে।
ভাই এটার মধ্যে কয়টা কালার? আচ্ছা আচ্ছা ভাই এটা রেট কত?
মাত্র চারশো চল্লিশ টাকা।
মাত্র চারশো চল্লিশ, মাত্র চারশো চল্লিশ,
শাড়িটা হবে পাক্কা বারো হাত।
পাক্কা বারো হাত।
এটার মধ্যে আবার ডিজাইন আছে, এই যে প্রত্যেকটার মধ্যে কালার আছে।
দেখি,
এই যে এটাও জর্জেটের মধ্যে,
ওয়াও দেখেন কত সুন্দর, দেখেন কত সুন্দর শাড়ির কালেকশন, শাড়ির কালেকশন কত সুন্দর।
এই যে এই যে এটা হচ্ছে, এটা ফাইভ, এই যে এই যে
পাইডা দেখি, পাইডা খোলেন, খোলেন একটু খুলেন দেখি। এ দেখেন পাইডা কত সুন্দর, দেখেন কত সুন্দর ফাইল, কত সুন্দর ফাইল, দেখেন কত সুন্দর সাদার মধ্যে আনকমন একটা কালার, আনকমন।
এই যে সুন্দর, অনেক সুন্দর। এটার মধ্যে কালার আছে, বান্ডেল আছে। জর্জেট পূজার কালেকশন, হ্যাঁ পূজার কালেকশন, নতুন কালেকশন, একদম নিউ ডিজাইন, মাত্র চারশো চল্লিশ টাকা।
এটা কি পূজার কালেকশন? আচ্ছা ভাই এটা রেট কত? মাত্র চারশো চল্লিশ।
হ্যাঁ কালার গ্যারান্টি,
আচ্ছা আচ্ছা আচ্ছা, মাত্র চারশো চল্লিশ।
চারশো চল্লিশ টাকা।
ভাই যারা যারা নেয় তারা এটা কি সেট নিতে হইব?
হ্যাঁ সেট নিতে হবে, বান্ডেল নিতে হবে।
আচ্ছা আচ্ছা, এটা কি?
মনে করেন ষাটটা কালার থাকলে ষাটটা, পাঁচটা কালার থাকলে পাঁচটা।
অবশ্যই অবশ্যই,
এই যে এইটা, এটা সুইচ বোর্ডের মধ্যে, হ্যাঁ সুইচ বোর্ড না, সুইচ বোর্ড কাপড়, ব্লাউজ পিস সহ।
এটা সুইস লোন, সুইস বয়েল কাপড়। দেখেন দেখেন কত সুন্দর ব্লাউজ পিস। এই কাপড়টা ভাই এমনি ধরবেন, এই কাপড় এমনি না, এভাবে ধরবেন, হ্যাঁ এভাবে ধরবেন।
এই যে এইভাবে
দেখেন কত সুন্দর, এটার মধ্যে ফাইট ডাট দেখেন কত সুন্দর, এটার মধ্যে কালার আছে।
সুন্দর,
আর ভাই এটা রেট কত?
মাত্র চারশো আশি টাকা, ব্লাউজ পিস সহ
মাত্র চারশো আশি, মাত্র চারশো আশি ব্লাউজ পিস সহ, কত সুন্দর। ভাই এটার মধ্যে কালার দেখি,
আছে, কালার আছে। এই যে
ওয়াও দেখেন নতুন নতুন নিত্য নতুন ডিজাইন, পূজার জন্য নতুন নতুন শাড়ি কালেকশন, সামিয়া শাড়ি কালেকশন।
প্রত্যেকটা কালার আছে।
দেখেন কত সুন্দর, কত সুন্দর, কত দারুণ অফার, দারুণ অফার, পূজার দারুণ অফার, ব্লাউজ পিস সহ মাত্র চারশো আশি।
দাম মাত্র চারশো আশি টাকা, চারশো আশি, ব্লাউজ পিস সহ, ব্লাউজ পিস সহ চারশো আশি টাকা।
অফুরন্ত কালার, অফুরন্ত ডিজাইন আছে।
এর আর একটা নিউ ডিজাইন, এটা হচ্ছে ডিজিটাল প্রিন্ট,
দেখেন কত সুন্দর ডিজিটাল প্রিন্টের মধ্যে, কত সুন্দর, কত সুন্দর।
ডিজিটাল প্রিন্ট
দেখেন এটার মধ্যে কালার আছে, ডিজাইন আছে।
ডিজাইন আছে।
ভাই এটা রেট কত?
এটা এটা হলো পাঁচশো পঞ্চাশ টাকা,
হুম দেখেন মাত্র পাঁচশো পঞ্চাশ। মালের কালারটা দেখেন, ডিজাইনটা দেখেন, মাত্র পাঁচশো পঞ্চাশ।
পাঁচশো পঞ্চাশ।
কত সুন্দর দেখেন কাজ, অফুরন্ত কাজ, অল বডির কাজ, সিকোয়েন্সের কাজ একবারে। ভাই এটা রেট কত?
এই যে এই যে এটা আছে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা,
ওয়াও মাত্র পাঁচশো পঞ্চাশ, দারুণ অফার, পূজার দারুণ অফার, মাত্র পাঁচশো পঞ্চাশ।
পাঁচশো পঞ্চাশ। পূজার দাম এই যে আরেকটা।
একটা ডিজাইন আছে, তাহলে সেট নিতে হবে।
ওয়াও, দেখেন দেখেন কত সুন্দর, কত ধরেন একটু দেখি, ধরেন দেখেন কত সুন্দর অল বডি সিকোয়েন্সের কাজ করা, দেখেন কত সুন্দর কালেকশন,
সুন্দর, এই যে চেঞ্জ করা পূজার কালেকশন, পাক্কা বারো বারো ইনশাল্লাহ মাইপে নিবেন, পাক্কা বারো।
পূজার কালেকশন। পাক্কা বারাত হইব ভাই ইনশাআল্লাহ। দেখেন কত সুন্দর, দেখেন কত নিখুঁত কাজ, দেখেন ভাই।
পূজার কালেকশন একদম নিউ, সিকোয়েন্সের কাজ দেওয়া, মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা,
মার তো পাঁচশো পঞ্চাশ, মার তো পাঁচশো পঞ্চাশ।
পাঁচশো পঞ্চাশ পঞ্চাশ।
ভাই ডিজিটাল প্রিন্টের মধ্যে কিছু দেখাবেন না?
এই যে হ্যাঁ হ্যাঁ এই যে ডিজিটাল প্রিন্ট, এই যে
দেখি, ওয়াও, দেখেন, কারণ এভাবেই ধরেন, দেখেন কত সুন্দর কালার, কত ভাই এটার মধ্যে কি কালার আছে?
এই যে আচ্ছা হ্যাঁ আছে, পঞ্চাশ টাকা আছে, বিশ পিসের বান্ডেল আছে, দুইটা বান্ডেল আছে, বান্ডেল নিতে পারবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হুম ভাই এটা রেট কত?
এটা রেট পড়বে পাঁচশো পঞ্চাশ টাকা, পাঁচশো পঞ্চাশ টাকা।
মার তো পাঁচশো পঞ্চাশ। যারা এটা অনলাইনে দেখা নেয় সর্বনিম্ন কয় পিস নিতে হইব?
সর্বনিম্ন বিশ পিস, সব মিলাইয়া বিশ পিস, হ্যাঁ সব মিলাই বিশ পিস।
সব মিলায় বিশ পিস নিতে হইব। আপনার কি অগ্রিম কোনো টাকা দেওয়া লাগবে?
অগ্রিম পাঁচশো টাকা দিতে হবে।
অগ্রিম পাঁচশো টাকা দিলে আপনি বিশ হাজার তিরিশ হাজার টাকার মাল পাঠাবেন নাকি?
হ্যাঁ এই যে
আচ্ছা, দেখেন কত সুন্দর, কত সুন্দর ডিজাইন, কত সুন্দর কালার, দেখেন ডিজিটাল পিন, এটাকে বলি আমরা মিঠাই।
এই যে ডিজাইন, জি মিঠে,
কত সুন্দর কালেকশন দেখেন, এটাকে বলি আমরা মিঠাই।
মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা, ব্লাউজ পিস সহ পাঁচশো পঞ্চাশ
এটা রেট কত? মার তো পাঁচশো পঞ্চাশ। বাইরের মধ্যে ব্লাউজ পিস আছে?
আছে, ব্লাউজ পিস আছে।
আচ্ছা আচ্ছা, ওয়াও, এটা কি ভাই?
এটা ওই মিঠাই ডিজিটাল প্রিন্ট,
এভাবেই ধরেন, এভাবেই ধরেন, দেখেন দেখেন কত সুন্দর, কত সুন্দর দেখেন। ভাই এটা রেট কত করেছেন?
মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা।
দারুন অফার, দারুন অফার, মাত্র পাঁচশো পঞ্চাশ, মাত্র পাঁচশো পঞ্চাশ। ভাই আপনার দোকানের লোকেশনটা একটু বলেন।
শেখেরচর বাস স্ট্যান্ড, প্রথম গলি মসজিদ রোড, অপর সাইডে হাইফাই, হাইফাই অপর পাশে আমাদের দোকান সামিয়া থ্রি পিস।
আমাদের দোকানের লোকেশন হচ্ছে শেখেরচর বাবুরহাট এক নাম্বার গলি, সামিয়া শাড়ি কালেকশন, সামিয়া শাড়ি কালেকশন। দেখেন কত সুন্দর সুন্দর ডিজাইন, কত সুন্দর সুন্দর, পূজার জন্য দারুণ দারুণ অফার চলতেছে। স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, স্ক্রিনে দেওয়ার নাম্বারে অবশ্যই যোগাযোগ করবেন।